তখন মরিচ না দিয়া হয়েছিল তোর একটা কলা আর একটা চা, এখন মরিচ দিছি, এখন করলে ডবল হবি।
আবার আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি আল্লাহর আলহামদুলিল্লাহ।
চাচার বাড়ি কোথায়?
বাড়ি নন্দ।
নন্দ। কত করে বিক্রি করলেন মরিচ?
8,500।
8,500। কি মরিচ এগুলা?
প্লাস
প্লাস এ বৃষ্টির মধ্যে মরিচ তুলছেন,
কি করবেন এখন, কৃষক মানুষ।
দাম ভালো পাচ্ছে না এই জন্যই তুলছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটে মরিচ নাই বললেই চলে।
দেখো 2 কেজি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত কত করে বিক্রি করলেন মরিচ?
7,000 করে।
7,000 করে। বাসা কোথায় আপনার?
বাসায় তো ভাই।
গোয়াইল শালিকা না? বাজারে মরিচ নাই আজকে, এই জন্য একটু রেটটা বেশি।
দেবো
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, দেবো 7,500 দিন যান। হ্যাঁ, কত দেবো ভাই?
ভাই কত বলে মরিচের দাম?
8,000 টাকা বেচবেন? 8,000 বেচবে, 8,000 বেচবেন। ধরেন, ওর না বেদেন, টোকন না বেদেন। হ্যাঁ দাদা, হ্যাঁ।
এইমাত্র আপনারা দেখলেন এক ভাই 8,000 টাকা দিয়ে মরিচ বিক্রি করলো। আজকে মরিচের বাজার অনেক গরম। ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার আদর্শ ভান্ডার মোটামুটি আজকে আবহাওয়ার জন্য মরিচের দাম একটু বেশি, 8,000 টাকাটা স্লিপ দিন।
ভাই দাম বেশি বেশি। আপনারা যারা মরিচ বিক্রি করবেন, এই ভাই অনেক ভালো ব্যবসায়ী, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
01724141245।
জি, আপনারা
ওই সাইনবোর্ড করে দেন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আদর্শ মেসার্স আদর্শ ভান্ডার। আজকে মরিচের দাম অনেক গরম, এই যে দেখতে পাচ্ছেন মরিচ অনেক কম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ভাই, আজ তো ফাটাফাটি ভাই।
হ্যাঁ, আজকে তো ফাটাফাটি বাজার, কৃষক কিন্তু মরিচই তো নাই বাজারে,
নাই, কেনা কেনা আলাদা কিনে পাচ্ছে না,
কিনতে পারতেছে না। না,
মরিচই নাই।
সর্বোচ্চ বাজার কত গেছে আজকে? 8.5। ধন্যবাদ ভাই।
ভাই ভালো আছেন? কত করে বিক্রি করছেন ভাই? 8,000 করছেন। আজকে কৃষক অনেক খুশি, আজকে অনেক দামি মরিচ বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
চাচার বাসা কোথায়?
বাসা নন্দীগ্রাম থানা গুলিয়া কৃষ্ণপুর।
গুলিয়া কৃষ্ণপুর। কতটুকু জমি লাগাইছেন মরিচ?
লাগাছি আদান।
আদান জমি। আজকে প্রথম তুলছেন না আগে তুলছেন?
আজকে প্রথম ৮,৪০০।
কত করে বিক্রি করলেন? ৮,৪০০। যাক, প্রথম দিনই অনেক বাজার পাইছেন, অনেক ভালো বাজার পাইছেন।
হয় হয় অনেক বাজার পাইছে, খুব খুশি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি মরিচ কিনে না বিক্রি করেন? বিক্রি করেন মরিচ?
হ্যাঁ ভাই, মরিচ প্রতিবারে বারে লাগাই। আপনার সামনে 3 বছর মরিচ লাগায় লস খাইছি, অনেক লস খাইছি।
লস খাইছেন, অনেক লস,
একটা করে বিঘাত পার বিঘাত আপনার 70-80 হাজার টাকা খরচা হয়।
খরচা হয়।
সামনেবার গাছ এরকম করে আসা প্রত্যেকবারে মার খাইছি। এ পর্যায়ে আসা 33 শতক লাগাইছি, মোটামুটি গাছ ভালো আছে।
ভালো আছে। আজকে কতটুকু মরিচ বিক্রি করলেন?
আজকে গোড়ার মরিচ ভাঙ্গা দিলাম আপনার 43 কেজি।
৪৩ কেজি।
জি, বিক্রি করলাম ৮,৩০০ টাকা।
কত করে বিক্রি করলেন? ৮,৩০০।
জি, ৮,৩০০ টাকা বেচলাম। আশা করা যায় এরকম যদি বাজার থাকে তাহলে আমাদের যে ঘাটতিটা, এই ঘাটতিটা হয়তো আশা করা যায় পূর্ণ হবে। এই 3 বছরের ঘাটতিটা পূর্ণ হবে।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দোয়া করি।
আর এরকম বাজার না থাকলে তাহলে হয়তো এই 3 বছরের যে ঘাটতি, যেমন একটা কৃষক আমাদের তো তেমন কিছু নাই, এই বাজার যদি না থাকে তাহলে আমাদের চলার মধ্যে এরকম প্রসেস থাকবে না, লস হবে।
জি, লস হবে, কৃষকের লস হবে।
জি
ঠিক আছে, এবার বাজার ভালো থাকবে, ভালো করে মরিচের যত্ন নেন, ওষুধ ভালো করে ওষুধ হ্যাঁ ব্যবহার করেন।
জি, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, কৃষক ভাইরা মরিচ বিক্রি করে টাকা নিচ্ছে।
ভাই।
মিসাস হক ট্রেডার্স, এখানে আমাদের ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল দুটাই আছে। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে যে মিসাস হক ট্রেডার্স। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসিবা
কত করে বিক্রি করলেন?
৮,২০০।
৮,২০০। আপনার বাড়ি কোথায়?
বাড়ি পান্ডাল করা আছে।
পান্ডারপাড়া। অনেকগুলো মরিচ তো উঠছে। এই বৃষ্টির মধ্যে কেমন করে তুললেন মরিচ?
মানুষ জন্য তোলা হচ্ছে বা কর না।
মানুষজন নেয় না। কতটুকু জমি লাগাইছেন মরিচ?
কত তোমার রে?
২৪ শতক। আজকে দাম পায় তো খুশি অনেক না?
হ্যাঁ, সেই খুশি।